যদি কিছু মনে না করো তাহলে আজকে রাতটা আমি তোমার সাথে তোমার বাসায় থেকে যাই।
তাই না? একদম না।
থাকতে দিবে না?
বললাম তো একদম না, কোনোভাবেই না, কিছুতেই না।
কেন কেন থাকতে দিবে না? আমি তোমার বাসায় থাকলে কি সমস্যা?
মানে আছে, অনেক বড় সমস্যা আছে।
সেটাই তো, কি সমস্যা শুনি?
না মানে বলা যাবে না, আমি বলতে পারবো না।
কেন বলতে পারবে না? এই রাতের বেলায় আমি একজন সুন্দরী মেয়ে হয়ে তোমার বাসায় থাকতে চাচ্ছি আর তুমি না করছো। এখানে অন্য কেউ হলে তো খুশিতে লাফিয়ে উঠত।
উঠলে উঠতো, মানুষ লাফালে লাফাক, আমার কি? আমি তো থাকতে দিতে পারবো না, তুমি তুমি যাও, হ্যাঁ যাও, চলে যাও।
যদি চলে যেতে হয় তাহলে আমি যাব, কিন্তু তার আগে বলো তোমার ঝামেলাটা কি?
কি আশ্চর্য, এখানে ঝামেলা হচ্ছে কোত্থেকে? অন্য কেউ হলে থাকতে দিত, খুশিতে লাফিয়ে উঠতো, আমি উঠছি না।
এই তুমি কি বলবে?
কি কি বলবো?
কেন এই রাতের বেলা তোমার বাসায় আমাকে থাকতে দিতে পারবে না? আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, আমি এখন বাসায় যেতে পারবো না।
না না, সে তুমি যতই টায়ার্ড হও না কেন, আমার বাসায় তুমি রাতের বেলা ঘুমাতে পারবে না, তোমাকে তোমার বাসায় গিয়েই ঘুমাতে হবে। কারণ হচ্ছে
কি কারণ? কি
কি? কারণ কি?
সেটাই তো তুমি বলবে, কারণ কি বলো?
না মানে কারণটা হচ্ছে যে আমি আমি ওই মেয়েদের দিকে মেয়েদের দিকে একটু একটু খারাপ নজরে তাকাই।
খারাপ নজরে মানে কি?
কি মানে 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 আবার কি? হ্যাঁ, খারাপ নজরে তাকাই, আর খারাপ নজরে চিপ, আমি একটা চিপ। খারাপ নজর বোঝো না তুমি? ওই ওইভাবে তাকানোর যে বিষয়টা, আমি আমি ওইভাবে তাকাই।
বলো কি? তাহলে তো তোমার মধ্যে বিশাল ঝামেলা।
ঝামেলা? না ঝামেলাই তো, সেটাই তো আমি বলছি, বিশাল ঝামেলা। এজন্যই তো আমি তোমাকে বলছি আমার বাসায় থাকা যাবে না।
আচ্ছা ঠিক আছে, থাকবো না। এক মিনিট, তুমি কি খারাপ নজর বেশি দাও নাকি অল্প দাও?
কি বেশি দিই নাকি অল্প দিই? আরে খারাপ নজর যে দেই সেটাই তো বিশাল প্রবলেমের বিষয়, বেশি আর অল্পতে কি যায় আসে?
যায় আসে। বেশি খারাপ নজর দিলে অনেক বড় সমস্যা, আর অল্প খারাপ নজর দিলে আমার কোনো সমস্যা নেই। আমি তোমার সাথে রাতে থাকবো,
রাতে রাতে আমার সাথে থাকবে মানে? এই কেমন মেয়ে তুমি? হ্যাঁ, আমি খারাপ নজর দিই জানার পর আমার সাথে থাকবে? আরে সেটা অল্প হোক আর বেশি হোক দিই তো নাকি?
দিলে কোনো সমস্যা নেই, তাও আমি তোমার সাথে রাতে থাকবো,
এত সমস্যা জানার পরও তুমি রাতে আমার সাথে কেন থাকবে? কেন?
কারণ আমি তোমার বউ।
বউ? তাতে কি হয়েছে? বউ? তুমি আমার বউ?
হ্যাঁ অবশ্যই, কোনো সন্দেহ আছে?
না, সন্দেহ তো অনেক আছে। তুমি যদি আমার বউ হও তাহলে সেটা আমার মনে পড়ছে না কেন? আর তুমি আমার সাথে রাতে থাকার জন্য অনুমতি বা চাইছিলে কেন?
কারণ তুমি আর আমি একটা পার্টিতে গিয়েছিলাম, সেখানে আমি ড্রিঙ্ক করেছি, এর কারণেই উল্টাপাল্টা বলে ফেলেছি।
ড্রিঙ্ক করেছো? ও হো আচ্ছা, মানে একটু খেয়ে ফেলেছো, এই জন্য তোমার কিছু মনে নেই। আচ্ছা, তোমার না হয় নেশা হয়েছে কিছু মনে নেই, আমার কেন কিছু মনে পড়ছে না বলো তো?
কারণ আমার চেয়ে তুমি দুই গ্লাস বেশি খেয়েছো। আমার নেশা কাটলেও তোমার নেশা এখনো কাটেনি।
আমার নেশা কাটেনি? না কাটলে না কাটলো, তারপরে বিশাল একটা বিপদ থেকে বেঁচে গেলাম জানো। ভাবছিলাম বেগানা একটা নারী আমার সাথে হুটহাট কেন রাতে থাকতে যাচ্ছে, কি একটা বিপদে পড়ে গিয়েছিলাম।
হ্যাঁ, এই উছিলায় তোমার নজর যে ভালো না সেটাও জানতে পেরে গেলাম।
হ্যাঁ, কি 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 বললে?
বলিনি কিছু, ঘুমাতে চলো, নাহলে কামড় দিব।
কামড় দিবে? এই এক মিনিট, কামড় দিতে যাচ্ছ মানে? মানে নেশা তোমারটা ওকে এখনো কাটেনি? বলো বলো, কাটেনি? হ্যাঁ,
ঠিকই ধরেছ, আমার নেশাও না এখনো কাটেনি। চলো না ছাদে গিয়ে আমরা নেচে আসি।
ছাদে যেয়ে নাচবো? না না, ওটা ভালো লাগবে না, চলো না খাটের নিচে গিয়ে শুয়ে থাকি।
না না, চলো না, তোমাকে দুটো ঝাড়ুর বাড়ি দিই।
হ্যাঁ চলো চলো, ঝাড়ুর বাড়ি খা। না, ঝাড়ুর বাড়ি কেন খাবো? এই আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাতে গেলাম।
এই ঘুমাতে গেলে কেন? দাঁড়াও, আমি ঝাড়ুটা নিয়ে আসছি।